কার্যকারিতাটা পরিমাণে বা কতটা সফট বা কতটা ভালো হাই কোয়ালিটির। হুম তো এটা ব্যবহারিতাটা আমি বলে দিচ্ছি, কার্যকারিতাটা তো বললামই, কার্যকারিতাটা বলা হয়েছে। এখন আমি এটার ব্যবহারিতাটা বলে দিচ্ছি। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, এই দেখেন দুইটা ছিদ্র, এই পাশে একটা এই পাশে একটা। তো ফার্স্ট ছিদ্র দিয়ে কি করবেন আপনি, আপনার এই জিনিস ওই যে আপনাদের যে ইটা থাকে আর কি, ওই জিনিসটা এই দিকটা দিবেন, আর নিচে যে দুইটা এই জিনিস থাকে ওই জিনিসটা কিন্তু আপনি এন দেওয়া ফিট করে নেবেন, তাহলে এটা লকের মতো আটকে থাকবে। দেখেন এই জিনিসটা আমি কত টানি যাই করে এটা কিন্তু ছিঁড়বে না, ফাটবেও না। তো এটা এরকম ভাবে আপনারা ব্যবহার করবেন। তো এটা ব্যবহার করার আগে আপনি ভাইব্রেশনটা মাথায় এটা লাগিয়ে নেবেন। দাঁড়ান আমি আপনাদের ভাইব্রেশনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ছোট্ট একটা ভাইব্রেশন, মূলত এটাই সব কাজ করে। হুম এ দেখেন, এই দেখছেন এটা কিরকম ভাবে করে ঘুরে দেখেন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা ভাইব্রেশন। তো এটা ব্যবহার করে এই যেটা ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন একটা গর্ত আছে, এই গর্তের মধ্যে এটা এরকম করে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে আপনি আপনার ওই জিনিসটা এন দিয়ে দেওয়া দেওয়ার পর এটা কিন্তু ফিট হয়ে লেগে যাবে। তারপর হচ্ছে আপনি এটা ব্যবহার করবেন। ব্যবহার করার পর এই দেখতে পাচ্ছেন, এটা ব্যবহার করার আগে আপনার পার্টনারের কাছে যাওয়ার আগে এই জিনিসটা এরকম ভাবে অন করে নেবেন। অন করে নিলে এটা হবে, এটা কিন্তু অন হয়ে গেছে। এই দেখেন এটা আর কি ঝিমঝিম করছে। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি আপনার স্ত্রীকে সুখে রাখতে পারবেন। তো আর এখনই আপনারা যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে আপনারা কল করতে পারেন, বা নক করে যেভাবেই হোক অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার অ্যাডভান্স একশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর আমার চ্যানেলটা যদি সবার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হুম ভিডিওটা যদি সকলে দেখে থাকেন আশা করি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।